আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রয়াত শিক্ষক হুমায়ুন আজাদ স্যারের একটি কথা দিয়ে শুরু করতে চাই, যে সেটি হচ্ছে হুমায়ুন আজাদ স্যার বলেছিলেন যে মুক্তিযুদ্ধ করার অপরাধে একদিন এই দেশে মুক্তিযোদ্ধাদের বিচার হবে। এবং আজকে আমরা যেটি দেখতে পেলাম কি, ঠিক একই ধরনের ঘটনা হচ্ছে বাংলাদেশে। এই দেশে মুক্তিযোদ্ধাদের গলার মধ্যে জুতার মালা দিয়ে ঘুরানো হচ্ছে। যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, জাতির জনক, সেই জাতির জনকের কন্যার আজকে বাংলাদেশে বিচার করছে। পক্ষান্তরে যেই কুখ্যাত রাজাকার প্রায় পনেরোশোর মতো মানুষ হত্যা করেছে এবং আঠাইশ সপ্তাহের একজন প্রেগনেন্ট মহিলাকে ধর্ষণ করেছে, সেই কুখ্যাত রাজাকার আজহারকে আজকে বাংলাদেশে মুক্তি দিয়েছে। এ হচ্ছে বাংলাদেশের বাস্তব অবস্থা। আজকে হুমায়ুন আজাদ স্যারের সেই কথাটি মনে পড়ে গেল। এবং গতকালকে আমরা দেখলাম কি যে বাংলাদেশে একটি ক্যাঙ্গারু কোর্ট প্রতিষ্ঠিত করে, ক্যাঙ্গারু কোর্ট স্থাপন করে জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিচার করতে চান এই রাজাকারের বাচ্চারা, আলবদর আল শামসের বাচ্চারা। যদিও সেটা পারবে না, ইতিহাস তা বলে না, কিন্তু সাময়িকভাবে এটা আমাদের দেখতে হচ্ছে এই বাংলাদেশে যে এই যা রাজাকারের বাচ্চারা আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের বিচার করছে, জোতার মালা দিয়ে ঘুরাচ্ছে। এটি হচ্ছে আজকের নির্মম বাস্তবতা। একটা জিনিস আপনি দেখেন যে বাংলাদেশ আজকে এই ইউনূস বাহিনী আজকে কি করছে। এই ইউনূস বাহিনী আজকে রাজাকারদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছে, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের নাম নিশানা কিন্তু মুছে দেওয়ার চেষ্টা করছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে দেশের মুক্তিযুদ্ধ হয়েছে, তার কন্যাকে আজকে একটি ক্যাঙ্গারু কোর্টে তাকে দণ্ড দেওয়ার জন্য তাকে বিচার করছে। এটা হচ্ছে বাস্তবতা। আর পক্ষান্তরে আরো আরো কি কাজ করছে যে আজকে আপনি বাংলাদেশে, যে একটু আগে আমার কাছে একজন ফোন করে বলল যে তার বাচ্চাকে ধরে পুলিশ নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, পঞ্চম শ্রেণীতে পড়ে, ক্লাস ফাইভে পড়ে, তার বাচ্চাকে পুলিশ ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসাবাদ করছে যে তার দাদা কোথায় আছে, কারণ তার দাদা পলাতক, তার দাদা কোথায় আছে, তার দাদাকে গ্রেফতার করার জন্য এই অবুঝ শিশুকে পাঁচ বছরের বা ক্লাস ফাইভে পড়ে সেই বাচ্চাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। আপনি চিন্তা করেন যে একটা মানবাধিকার লঙ্ঘনের কোন মাত্রায় গিয়ে আজকে বাংলাদেশ পৌঁছেছে। এটি হচ্ছে ইউনূসের নেতৃত্ব হচ্ছে।
অথচ পক্ষান্তরে আপনি দেখেন যে প্রকৃত মানবতা বিরোধী অপরাধ যদি হয়ে থাকে তাহলে কারা করেছে? এই মানবতা বিরোধী অপরাধ করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এই মানবীর মানবতা বিরোধী অপরাধ করেছে এই সুদখোর মহাজন ইউনূস, তার নেতৃত্বে হয়েছে। সে মেটিকুলাসলি ডিজাইন করে পাঁচ তারিখে বাংলাদেশে হত্যাকাণ্ড চালিয়েছে। তো ছাত্ররা যে হত্যাকাণ্ড চালিয়েছে সেই হত্যাকাণ্ডগুলোর বিচার কোথায়? পাঁচই আগস্টে যেই পুলিশগুলোকে হত্যা করা হয়েছে, পিলারের সাথে বেঁধে নৃশংসভাবে লটকিয়ে যেই সব পুলিশদেরকে হত্যা করা হয়েছে, যে গর্ভবতী প্রেগনেন্ট মহিলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, একই থানার মধ্যে তেরো জন পুলিশকে হত্যা করা হয়েছে, তাদের বিচার কোথায়? তারা, আপনি তো বলছেন মানবতা বিরোধী অপরাধ, তো তারা কি মানুষ না? তারা কি মানুষের আওতায় পড়ে না? এই পুলিশগুলো কি মানুষ না? তারা কি মানব তারা কি তাদের তাদের মারলে কি মানবতা বিরোধী অপরাধ হয় না? আপনি বলেন যে পাঁচই আগস্টে seven point six two rifle কারা ব্যবহার করেছে? কারা ব্যবহার করে এই ছাত্রদেরকে হত্যা করেছে? যারা এই ছাত্রদেরকে হত্যা করা করেছে তারা কি মানবতা বিরোধী অপরাধ করে নাই? এই বৈষম্য বিরোধী ছাত্ররা করেছে। হাসনাত, সার্জিস, মাহফুজ, আসিফ, নাহিদ এরা করেছে। এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। কার নির্দেশে ঘটিয়েছে? এই ইউনূসের নির্দেশে ঘটিয়েছে। এই জন্য তো ইউনাইটেড নেশন বলেছিল যে পাঁচই আগস্টের পরবর্তীতে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর তদন্ত করতে হবে। কিন্তু ইউনূস কি করেছে? সেগুলো ইনডেমনিটি দিয়ে দেওয়া হয়েছে যে এই হত্যাকাণ্ডের কোনো বিচার হতে পারবে না। মানে হচ্ছে যে ওই মানুষগুলো মানুষ না, ওই মানুষগুলোকে হত্যা করলে মানবতা বিরোধী অপরাধ হয় না। এ হচ্ছে আপনাদের ক্যাঙ্গারু কোর্টের বিচার। তো মিস্টার ইউনূস, আপনাকে বলতে চাই, আপনি হয়তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং বাংলাদেশ আওয়ামী লীগের সম্পর্কে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং মানুষের সম্পর্কে আপনার ধারণা নাই, যেহেতু আপনি রাজনীতি করেন না, রাজনীতি সম্পর্কে আপনার অতীত ইতিহাস ব্যাকগ্রাউন্ড নাই। এই অপরাধে আপনি যে বাংলাদেশকে, একটা বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছেন এবং বাংলাদেশটাকে আজকে দুর্ভিক্ষের দিকে নিয়ে গেলেন এবং বাংলাদেশের এই মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান করছেন, অপদস্থ করছেন এবং জাতির জনকের কন্যাকে যেভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করছেন, সেই জন্য এই বাংলাদেশে আপনি মনে রাখবেন, এই বাংলাদেশে আপনার একদিন বিচার হবে। আপনার মানবতা বিরোধী অপরাধের জন্য আপনি যে আইএস থেকে seven point six two rifle ব্যবহার করে পরিকল্পিতভাবে মেটিকুলাসলি ডিজাইন করে এই ছাত্রদেরকে হত্যা করেছেন, পুলিশদেরকে হত্যা করেছেন, এই জন্য এই বাংলাদেশের মাটিতে মিস্টার সুদখোর মহাজন ইউনূস, একদিন আপনার বিচার হবে, আপনার ফাঁসি হবে। এই বিশ্ববাসী আপনার ফাঁসি দেখবে, আপনার ফাঁসি হবে, এটাই বাস্তবতা। আপনি মনে করেছেন কি ইতিহাস খুঁজে দেখেন, এক সময় সালাউদ্দিন কাদের চৌধুরী, মুজাহিদ, নিজামী ওরা একদম গার তেরা করে বলতো যে বাংলাদেশে কোনো রাজাকার টাজাকার নেই, বাংলাদেশে কোনো মানবতা বিরোধী অপরাধ হয়নি। কিন্তু ঠিকই কিন্তু এই বাংলাদেশে তাদের বিচার হয়েছে, তাদের ফাঁসি হয়েছে। আপনারা করতে পেরেছেন, বিভিন্ন সময় চক্রান্ত করে পনেরোই আগস্টের মতো ঘটনা ঘটিয়েছেন, বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, কিন্তু বাংলাদেশ বারবার যতবারই বাংলাদেশ ডিরেলড হয়েছে ততবারই বাংলাদেশ আবার সঠিক রাজনৈতিক ট্র্যাকে এসেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। সো এইবারও আপনি যা করছেন সাময়িক, এটা অল্প সময়ের জন্য, এই অবস্থা বেশি দিন থাকবে না। এই বাংলাদেশের মাটিতে এই বাংলার জনগণ একবার আপনার বিচার করবে, আপনার ফাঁসি এই এই আদালতে, এই মঞ্চেই আপনার ফাঁসি হবে মানবতা বিরোধী অপরাধের জন্য এবং বাংলাদেশকে ধ্বংস করার জন্য, পুলিশ হত্যার জন্য আপনার একদিন বিচার হবে। এই বলি শেষ করতে চাই, বাট যাওয়ার আগে একটি কথা বলতে চাই, উপসংহারে একটি কথা বলতে চাই শেষ পর্যায়ে, যে আজকের যে বাংলাদেশে আমাদের এই যে বিপর্যয় হয়েছে, আসুন সকলে আমরা অনুধাবন করি এবং ভুল থেকে শিক্ষা নেই যে আজকে কেন হয়েছে, আমাদের কি অপরাধ ছিল, আমাদের কোন কোন নেতার কারণে, কোন কোন ভুলের কারণে আমাদের এইগুলো হয়েছে। আসুন এর থেকে শিক্ষা নেই, ভুল থেকে শিক্ষা নেই। এবং দুর্নীতি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা করে নাই, হয়তো দুই একজন দুই চারজন নেতাকর্মী করেছে, অপরাধ সকলে করে নাই, হয়তো দুই একজন নেতাকর্মী করেছে। যারা এই দুর্নীতি করেছে, যারা অকাম কুকাম করেছে, তারা বাংলাদেশে আওয়ামীলীগ এসেছে এই
ডক্টর ইউনূসকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল এম সালাউদ্দিন।
আওয়ামী লীগের নেতাকর্মী না, তারা আওয়ামীলীগ এসেছে এই দুর্নীতি করার জন্য, অকাম কুকাম করার জন্য। পক্ষান্তরে যারা প্রকৃত আওয়ামী লীগের নেতাকর্মী, তারা কোনো দুর্নীতি করে নাই, তারা নির্যাতিত, অবহেলিত এবং তারা প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। তারা বঙ্গবন্ধুর জন্য, বাংলাদেশের জন্য, শেখ হাসিনার জন্য ফাইট করবে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতিবাজদের বিচার চাই। বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে আবারও আওয়ামী লীগকে সুসংগঠিত করে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আবারও একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।